ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال النبي صلى الله عليه وسلم: بادروا بالأعمال الصالحة قبل أن تموتوا أو كما قال. সম্মানিত আজকের মহতী সভার সভাপতি উত্তর পূর্বাঞ্চল আমির শরীয়ত এবং আমার দয়াল মাদ্রাসা বাঁশখালী মুরব্বী ভাই ইয়াহিয়া দামাত বরকাতুহু, সম্মানিত সুরাত হযরত আমার কদম ভাই সাহেব, আসাম জমিয়তর বিভিন্ন মুরব্বী সকল, সমবেত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক ভাই সকল, পরওয়ারদিগারে আলম এত মেহেরবানি, কত শোনো শেখুল ইসলাম হযরত মদনী রহমতুল্লাহি আলাইহি ঘোষণা, এই দারুল উলুম বাঁশকান্দি নুরুন আলা নূর। এই নূর তো অর্থ হলো ফসা হওয়া, প্রকাশ হওয়া, রোশন হওয়া। এই তো আলো কত এইটা মুরাদ নেই। এখান থেকে মানুষ বলবে, মানুষ বলবে, ইসলামকে জিন্দা রাখবে ওরা। হযরত রহমতুল্লাহ আলাইহি বললেন, বাসালি হুজুর রহমতুল্লাহ, যাইতে লাগে না ভাইরা, এখানে সব হয়ে গেল তোমার। আরো আমার মতো অনেকে বলছে, আমি বারবার বলছি হুজুর আমি যাইব বা দেওবন্দে, মানছে না, তোমার সব হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আমার বাইরে, আমার দেশের বাইরে অনেক আমাদের এই নামনি আসামের লোক বহুত লোক আছে, মধ্যম আসামের বহুত লোক আছে, উলামাও আছে, তালেবাও আছে। এখানে সমবেত উলামায়ে কেরাম, তালেবা হযরত, যুবক ভাই সকল, আমার বলবার কিছু নেই। আমি বলবো এই কথা, এই দারুল উলুম বাঁশকান্দি কেন্দ্র করে আসামের যে জটিল সমস্যা যেগুলো ছিল সেইটা সমাধান আমরা করছি। এই বাঁশকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহির উসিলায় আমাদের পাকিস্তানে যত সমস্যা ছিল বিভিন্ন আরো মাদ্রাসা যত ঝগড়া ছিল সব ওই উনির উচিলায় এগুলা ঠিক হয়েছে। এবং সেই জমানা একাত্তর সনে, বাহাত্তর সনে, বাহাত্তর সনে দারুল ইফতার আমি প্রথম ছাত্র। ওই সময় হুজুর বলিয়া গেছে যে মোহাম্মদ আলী, আমি দুনিয়াতে থাকবো না, মাদ্রাসার দিকে লক্ষ্য রাখিও, আর দেখবা এই মাদ্রাসা এরকম থাকতো না, অন্যথা আমি বলবো না, হুজুরের রাজ আমি সেইটা দেখতেছি যে এই যে নূরের আলো সব দিকে বাসিত হইতেছে। নারায়ে তাকবীর। আজ এই জয়নগর মাদ্রাসার মতো বিশাল মাদ্রাসা তার নেতৃত্ব দিতেছে এই মাদ্রাসার ছাত্র হয়। উদয় মাদ্রাসার প্রধান শিক্ষক ছিল মৌলানা আব্দুর রহমান মরহুম, এই মাদ্রাসার ছাত্র। আব্দুল হক সাহেব ছিল সালিমউদ্দিন এই মাদ্রাসা, এই মাদ্রাসার ছিল। দলগাঁও ধরন সেই মাদ্রাসা ইমাম আলী সাহেব বর্তমান শেখ এই মাদ্রাসা। এই মাদ্রাসা আমরা একসঙ্গে পড়ছি, উনি আগে ছিল, আমি পিছনে ছিলাম। তো আমি আমার ছাত্র ভাই বোনকে বলব, আপনারা হইলেন নূর। এই নূরটারে যদি উজালা করতে লাগে জমিনে, তাহলে আমার যুবক ভাইরা যারা আলিম হয়েছেন, যারা হাফিজ হয়েছেন, যারা তফসির পড়েছেন, যারা ইফতা পড়ছেন, আপনারা নূর লাগান। আপনারা কিরণে কি দেওয়া হচ্ছে? পাগড়ি দেওয়া হচ্ছে। এই পাগড়ির যে আলামত, এটা মামুলি নয়, এটা সত্যর আলামত, আলোর আলামত, নূরের আলামত। গতিকে আল্লাহ নবী বলছে কি, বাদিরু বিল আমালি সালিহা কাবলা, মরণের আগে আগে আমাদের কর্তব্য আমরা নেক আমল করা। হ্যাঁ, মরণের সময় নেক আমল নয়, কবরে যাওয়ার সময় নেক আমল নয়। হ্যাঁ, হাসরে থামার মাটির উপরে উলঙ্গ অবস্থা থাকবো মানুষ, একদিকে পুরুষগণ একজন নারীগণ, সেই সময় এবাদতের সময় নয়। এবাদতের সময় হইয়া গেল, নিজে পরিষ্কার হতে হইলে, পরিষ্কার হতে হইলে, হ্যাঁ, এই দুনিয়া, এই যে আমার মানব জীবন, সেইটা হইল আসল আমার অমূল্য আমার মানব জীবন। রং জামালির কারণে সৃষ্টি হওয়া নাই, মহৎ উদ্দেশ্য সাধনের অর্থে সৃষ্টি হয়েছে। আমরা রং জামালির জন্য নয়, আমরা মহৎ উদ্দেশ্যের জন্য জমিনে আসছি। গতিকে আমার তালবিলিম যারা, আজকের যারা, আজ অন্তত দেড় বছর হবে, আপনারা সব সময় এক কথা খেয়াল রাখবেন যে এই করতে দেওয়া আসাতিজায়ে কেরাম, ওনার কাছে কোনো আমার হাসরতের দ্বারা, অভ্যাসের দ্বারা, কালচারের দ্বারা যাতে ওদের কোনো হানি না আসে, কোনো ক্ষতি না আসে, কোনো বদনাম না আসে।
আমরা ইনশাআল্লাহ সেই জমানা যেভাবে হুজুর রহমতুল্লাহ আলাইহি বলছে, আজ পর্যন্ত কান্দিতে আসি না। আর ইনশাআল্লাহ আমরা বিপদ একটু একটু কেমন লাগে। প্রতি আমার ভাইরা এই মাদ্রাসা যত্ন দেওয়া, সেইখান লাগেও মহব্বত, আসাতিদার লগে তো মহব্বত, কমিটির লগে মহব্বত, দেশের লগেও মহব্বত থাকতে লাগবো। গতিকে লাস্ট কথা হইল, আজকে আমরা সব জমেছি এখানে পবিত্র বুখারী খতম খতম হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যত উনি মুহাদ্দিস সাহেব বলিয়া দেখবেন, আমি তোরা আমার দেশের মানুষকে মানবকে অলপ ইঙ্গিত আকারে বুঝাইবার আমি চেষ্টা করব। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি ছয় লাখ হাদিস ছিল, তিন লাখ সনদ সহজবাদী, তিন লাখ ছিল উনার লেখা ছিল। আর এই ছয় লাখ হাদিস থেকে উনি কি করলেন? সর্বপ্রথম কি করলেন? গা ধুইলেন, গোসল করলেন। যারা আমার অসমীয়া ভাষাত গা ধোয়া বলে কয়, তো গা ধুইল, গোসল করলো, তারপরে ভালো কাপড় পিন্ধিল, নতুন কাপড়, তারপরে খুশবু লাগাইল, তারপরে দুই রেখা নমাজ পড়লো ইস্তেখারা, তারপরে একটা হাদিস লেখলো। এইভাবে প্রত্যেকটা হাদিস গা ধোয়া, গোসল করা, আতর লাগানি, খুশবু ভালো কাপড় লাগানি, দুই রেখা ইস্তেখারার নামাজ, এইরকম যাইতে যাইতে ষোলোটা বছর অতিবাহিত হইল। আর এই ষোলোটা বছরে পাঁচ হাজার দুইশো পঁচাত্তর হাদিস আর বিতকরার, হ্যাঁ, আর যদি তকরার ছাড়া যায় তাহলে চার হাজার হাদিস সন্নিবিষ্ট বুখারীর মধ্যে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই ব্যক্তি যে বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধ হইয়াছিলেন, হ্যাঁ, হইয়াছিলেন, এতিম হইয়াছিলেন, হযরত এই বুখারী প্রথম এতিম হইয়াছিলেন, বাপ মারা গেল, তারপরে ইমাম বুখারী অন্ধ হইয়া গেল। মা বড় ধার্মিক ছিল, উনি কান্দিতে কান্দিতে দোয়া করতে করতে পরবর্তীকালে আলমে কি দিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখলো। দেখার লগে লগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা তুমি কান্দিও না, ছেলের জুতি আসবো, চক্ষু ফিরিয়ে আসবো। সকালবেলা দেখলো ইমাম বুখারী এত ভালো মতে চাইতে আছে, আল্লাহ শুকরিয়া মায়ের আদায় করলো। হ্যাঁ, কিন্তু একটা কথা, ইমাম বুখারীর মা যদি কেউ নাম জানো আমাদের নোট করে দিও, আমরা বহুত তালাশ করছি, উনার মার নাম পাইতেছি না। একটা সওয়াল জীবন আছে, এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মার নাম কি?
আচ্ছা যাই হোক, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি দেখলেন যে আমি কি করব, এ আমার জিন্দেগি কিভাবে করব। উনি ছিলেন কার ছাত্র? ইসহাক ইবনে রাহবিয়া রহমতুল্লাহ আলাইহির ছাত্র। উনি বলিলেন, আচ্ছা তো কথা হইয়া গেল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এত চুকা এত উনি ভবিষ্যৎ চিন্তা করল যে উনি উস্তাদ হযরত ইসহাক ইবনে রাহবিয়া উনি বলিয়া দিল যে একটা সহিহ হাদিস কিতাব দেখবা। যাই হোক, একটা সহিহ কিতাব উনার আদেশে লেখলো, যার নাম হইল আল জামিউস সহিহ লিল বুখারী। হযরতে বুখারী রহমতুল্লাহ কিতাব সম্পর্কে ইমাম বুখারীর অর্থাৎ বলে যে আমি দেখলাম স্বপ্নে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আগে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পিছনে কদম কদম মিলাইয়া যাইতেছে। হ্যাঁ, সুবহানাল্লাহ। ইমাম বুখারী হযরতে রবি রহমতুল্লাহ আলাইহি বয়ান করেন, আমি দেখলাম জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলছে, হ্যাঁ রবি তুমি কই যাইবা? বলে আমি তো মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী গেল, উনার এখানে আমার সালাম জানাই। হ্যাঁ, আল্লাহর নবী সালাম জানাইছে ইমাম বুখারী। কত ভারী কিতাব। তারপরে হ্যাঁ আবু যায়েদ মুরদি রহমতুল্লাহ আলাইহি হ্যাঁ উনাকে বলল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আবু যায়েদ তুমি কতদিন সাহেবের কিতাব পড়াইবে? হ্যাঁ, বললো আমার কিতাব পড়াইবেন। তো বলিয়া দিল যে ইয়া রাসূলুল্লাহ আপনার কিতাব কোনটা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জামিউ সহিহ বুখারী। হ্যাঁ, গতিকে আমার ভাইরা কথা কিছু বলবার আছে বুখারী সম্পর্কে, এখন আমাদের যেহেতু বড় ব্যাপার আছে, গতিকে আমি এই কথা আশা রাখছি যে এই মাদ্রাসা মদনী সাহেব বলিয়া গেছে গরু দালাল, আপনার গরু দালাল, পরেও দালাল, পরেও দালাল, ইনশাল্লাহ হিম্মত হারাইবা না। আপনার শেষে যদি হইবাই আপনি এক কথা সদর করেছেন, কিন্তু তাকওয়া এখতিয়ার করেন, দিল গমন না, কোনো সময় মানুষ হতে পারে। হ্যাঁ, সব সময় নরম থাকো, কিতাব দেখো, সুন্নতের পাবন ইনশাল্লাহ বড় লোক হইয়া যাবে। ওমা আলাইনা।